আমাদের গোটা বাংলাদেশে যেই পরিমাণ ওয়াজ মাহফিল হয়, গোটা বাংলাদেশে যে পরিমাণ ওয়াজ মাহফিল হয়, গোটা পৃথিবীতে এই পরিমাণ ওয়াজ আর কোনো দেশে হয় না। এটা কি সত্য না মিথ্যা? এই ওয়াজ মাহফিলগুলোর অনেক উপকারিতা, কোনো সন্দেহ নাই। আমি কিছু উপকারিতার কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দেই। এই ওয়াজ মাহফিলগুলোর মাধ্যমেই সব দলের মানুষকে এক শামিয়ানার নিচে বসানো যায়। আপনারা এখানে যারা আছেন সকলে কি এক দলের মানুষ? সকলে আওয়ামী লীগ, সকলে বিএনপি, সকলে জামাত ইসলামী, সকলে জাতীয় পার্টি। এটা যদি কোনো দলীয় আয়োজন হতো তাহলে অন্য দলের লোক এই আয়োজনে আসত না, বরং কোনো দলীয় আয়োজনের পাশ দিয়া অন্য দলের লোকেরা যেতেও ভয় পায়। আমার কথা কি বুঝতেছেন আপনারা? কিন্তু এখানে আপনারা বিভিন্ন দলের মানুষ একদম গায়ে গায়ে লেগে খুব আন্তরিকভাবে বসে আছেন, ঠিক নয় কি? তাহলে ওয়াজ মাহফিল একমাত্র ব্যানার, একমাত্র প্যান্ডেল, একমাত্র শামিয়ানা, যেটার নিচে সব দলের মানুষদেরকে এক জায়গায় জমায়েত করা যায় এবং ঘন্টার পর ঘন্টা তাদেরকে কথা শোনানো যায়। ওয়াজ মাহফিলগুলোর কারণে এলাকার মানুষদের পরস্পরের দূরত্ব কমে যায়, আন্তরিকতা বাড়ে। ওয়াজ মাহফিলগুলোর কারণে এলাকায় কয়েকদিন সব মানুষের মাঝে আনন্দ ঘন পরিবেশ তৈরি হয়। ওয়াজ মাহফিলগুলোর কারণে এলাকায় কয়েকদিন মানুষের মাঝে একটা মিলন মেলা তৈরি হয়। এই ওয়াজ মাহফিলগুলোতে সারা দেশের সিংহভাগ ক্ষেত্রেই যুবকেরা, তরুণেরা বিশেষ ভূমিকা পালন করে। ওয়াজ মাহফিলের প্যান্ডেল, মাইকিং, প্রচারণা, মেহমানদেরকে সম্ভাষণ জানানো, আপ্যায়ন সহ সব বিষয়গুলোই সাধারণত যুবকরাই ভূমিকা রাখে। যে যুবক তার শিশুকাল, যৌবনকাল ওয়াজ মাহফিলকে কেন্দ্র করে গড়ে তুলল, ধীরে ধীরে সেভাবে গড়ে উঠল, এরাই তো আগামীর ভবিষ্যৎ। এই যুবকরাই তো বাংলাদেশ। এই যুবকরা একসময় এলাকার চেয়ারম্যান হবে, মেম্বার হবে, দেশের এমপি হবে, মন্ত্রী হবে, ওসি হবে, ডিসি হবে, ইউনো হবে। যে যুবকরা তাদের যৌবনকাল, কিশোরকাল ধর্মীয় প্রোগ্রামের মাধ্যমে গড়ে তুলেছে, ওলামায়ে কেরামের সংস্পর্শে থেকেছে, এরাই যখন দেশ গড়ার দায়িত্ব পাবে, তখন এদের কাছ থেকে শরীয়ত বিরোধী, ইসলাম বিরোধী কোনো কাজ হওয়ার সম্ভাবনা। তাহলে গোটা দেশের এই ওয়াজ মাহফিলগুলোর কারণে লক্ষ লক্ষ যুবক ধর্মীয় পরিবেশে বেড়ে উঠে দেশ এবং জাতির বিশাল সম্পদে পরিণত হচ্ছে। আপনারা কি আমার কথা বুঝতেছেন? এতক্ষণ দোকানে বসে থাকলে কি এভাবে চুপ থাকতেন? এই জায়গাটাকে দোকান থেকেও খারাপ, এখানে কথা বলেন না কেন? ওয়াজ মাহফিলগুলোতে এসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই সকল জিকির আজকারের মাধ্যমে বিশাল সওয়াবের ভাগীদার হওয়া যায়। ওয়াজ মাহফিলগুলোতে ওলামায়ে কেরামের জবান থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনে ইসলামের সম্পর্কে অনেক জ্ঞান অর্জন হয়, অতীতের অপরাধগুলো স্মরণ হয়, নিজেকে আল্লাহর সামনে অপরাধ হিসাবে উপস্থাপন করার একটা মানসিকতা জাগে, ভবিষ্যতে অপরাধমুক্ত জীবন যাপন করার জন্য একটা নতুন সিদ্ধান্ত নেওয়ার নতুন করে আগ্রহ যায়। কথাগুলো কি সঠিক?